তিলোত্তমার বিচার চেয়ে রবিবার Kolkata য় মিছিল করে চিকিৎসক ফোরাম। nrs হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে হাঁটেন চিকিৎসকেরা। রবিবার মিছিলে চিকিৎসকদের পাশাপাশি পা মেলান অল মেডিকেল টেকনোলজিস্ট। বিক্ষোভকারীদের দাবি, জুনিয়র চিকিৎসকদের দাবি ও কর্মবিরতি যুক্তিযুক্ত। এখনই কর্মবিরতি উঠছে না, তবে সুপ্রিম কোর্টের শুনানির পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। পাশাপাশি বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগও উড়িয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা।
কর্মবিরতি জুনিয়র ডাক্তাররা কন্টিনিউ করলেও প্রত্যেকটা মেডিকেল কলেজে সিনিয়র ডক্টররা, প্রফেসররা, অ্যাসোসিয়েট প্রফেসর যারা আছেন, ফ্যাকাল্টি আছেন, তারা দিন রাত যেভাবে সার্ভিস দিচ্ছেন তাতে কোনো পরিষেবা সেরকম কিছু খারাপভাবে হচ্ছে না। এটা আমি জেনে বলছি। সমস্ত মেডিকেল কলেজেই সিনিয়র ফ্যাকাল্টিরা ভীষণভাবে সাপোর্ট দিচ্ছেন। তাই কর্মবিরতি এখনই উঠিয়ে নেওয়ার আগে আমাদের কালকে আমাদের আমরা তাকিয়ে আছি সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে, তারপরে কিছু কর্মসূচি ডিসিশন নেওয়া হবে আশা করা যায়। এবং জুনিয়র ডক্টররা তারা তারা নিজেদের মধ্যে মিটিং করে তারা ডিসাইড করবে, আমরা তাদের পাশে আছি। তো কালকে।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.